আমার আজকের রেসিপি হচ্ছে ফিশ ফিঙ্গার। আমি একদম সহজ করে দেখাবো। আমি এখানে স্যালমন মাছ নিয়েছি, এটাকে একটু বড় বড় পিস করে নিব, তারপরে স্কিন আউট করে নিব। স্কিন আউট করা একদম ইজি, শুধু একটু এভাবে ভিডিওতে যেভাবে দেখছেন এভাবে টান দিলে স্কিনটা উঠে চলে আসে। ফিঙ্গার ফিশ যেহেতু বানাবো, ফিঙ্গারের মতো করেই কেটে নিয়েছি। তাহলে শুরু করা যাক।
প্রথমে কর্নফ্লাওয়ার নিয়েছি হাফ কাপ, ডিম একটা নিয়েছি, আদা নিয়েছি 1 চা চামচ, রসুন 1 চা চামচ, গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ, মরিচ 1 চা চামচ, হলুদ হাফ চা চামচ, লবণ স্বাদ মতো।
কর্নফ্লেক্সটাকে পাউডার বানিয়ে নিয়েছি, লবণ স্বাদ মতন, আদা 1 চা চামচ,
রসুন 1 চা চামচ, মরিচ 1 চা চামচ, গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ,
হলুদ হাফ চা চামচ, লেবুর রস 2 টেবিল চামচ, কর্নফ্লাওয়ার হাফ কাপ।
ডিম একটি,
ভালো করে মেখে নিব এবং 10 মিনিট রেস্টে রাখবো। কর্নফ্লেক্সের পাউডার দিয়ে মাছগুলোকে কোটিং করে নিব। চুলাটা আছে মিডিয়াম হিটে। একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়েছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এক সাইড হলে আরেক সাইড উল্টিয়ে দিব। এক সাইড হতে 3 মিনিটের মতো লাগবে। এক সাইড হওয়ার পরে উল্টাবেন, তা নাহলে কোটিংটা চলে যাবে। এক সাইড হলে আরেক সাইড উল্টাবো, জাস্ট দুইবার উল্টিয়েছি আমি। হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। এত মজা হয়েছিল। আপনারা ইচ্ছে করলে তেলাপিয়া মাছ অথবা যেই মাছে কাটা নাই ওই মাছ দিয়েও বানাতে পারেন, বাট স্যালমন মাছটা দিয়ে বেশি মজা হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।